আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Laos সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলবো যে বর্তমান সময়ে এখন যারা লাওসে ঢুকতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। দেখেন, আমরা Laos সম্পর্কে যখন ভিডিও বানাই আমাদেরকে প্রচুর বাংলাদেশি ভাই কমেন্ট করেন, বলেন যে ভাই আসলে আমি Laos যেতে চাই, বর্তমানে এখন লাওসে যেতে পারবো কিনা, বা Laos দেশটির ভিসা এখন বর্তমানে হচ্ছে কিনা, আমি লাওসে কতদিনের ভিতরে ঢুকতে পারবো, লাওসে কী ধরনের কাজ পাওয়া যায়, লাওসে বেতন কত পাওয়া যায়, লাওসে যেতে গেলে কেমন খরচ হয়। দেখেন, এইসব বিষয়গুলো নিয়ে প্রতিনিয়ত কিন্তু আমাদের কাছে কমেন্ট করেন, ঠিক আছে, প্রশ্ন করে থাকেন, বিভিন্ন ধরনের বিষয় সেগুলো জানতে চাই। তো আজকের ভিডিওতে আমরা Laos সম্পর্কে আরও বিস্তারিত ক্লিয়ার করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনেকেই বলেছে ভাই আমার এজেন্সি ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে পাঠিয়ে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে চাচ্ছে, তো এক্ষেত্রে আমার সেখানে কোনো সমস্যা হবে কিনা, কাজ করতে পারবো কিনা, আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারা Laos সম্পর্কে জানতে ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটাই স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Laos দেশটা কিন্তু হচ্ছে আপনার এশিয়ার ভিতরের একটি কান্ট্রি। এই দেশটা মূলত আপনার কম্বোডিয়া, তারপরে আপনার হচ্ছে থাইল্যান্ড, হ্যাঁ, মালয়েশিয়া, এইসব কান্ট্রিগুলোর কিন্তু আশেপাশের দেশ। তো বাংলাদেশ থেকে অনেক বর্তমানে এখন লাওসে কিন্তু ঢুকতে চাচ্ছে। তো এই Laos দেশটি আপনাদের জন্য কেমন হতে পারে? দেখেন, Laos দেশটি কিন্তু রিসেন্টলি বাংলাদেশ থেকে এখন কর্মী নিয়েছে, বিভিন্ন এজেন্সি Laos নিয়ে কাজ করছে। তো এই লাওসের কথা যদি বলতে হয়, মানে পিছনের যে রেকর্ডগুলো আমরা যদি খুঁজে দেখি সেক্ষেত্রে দেখা যাবে যে লাওসে কিন্তু খুব বেশি বাংলাদেশি অবস্থান করছে না বা সেখানে কিন্তু যায়নি। তবে এখন নতুন করে কিন্তু 2025 সালে Laos দেশটি মূলত অনেক ট্রেন্ডিংয়ে এবং বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি Laos নিয়ে কাজ করছে। লাওসের ভিসা কি বর্তমানে আপনি করতে পারবেন? লাওসের ভিসা আপনি 100% কনফার্ম থাকেন। লাওসের ভিসা কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে বর্তমানে কিন্তু এখন করা সম্ভব। অনলি 10 থেকে 15 দিনের ভিতরে আপনি লাওসের ভিসা করে ফেলতে পারবেন এবং আপনার টোটাল প্রসেসিং করে 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনি কিন্তু ফ্লাইট করতে পারবেন। এই বর্তমানে 2025 সালে বিভিন্ন এজেন্সি এখন Laos নিয়ে কাজ করছে, আপনারা ভালোভাবে খোঁজখবর নিয়ে জানতে পারবেন। এবং এরই পাশাপাশি অনেকে বলেন যে ভাই আমি লাওসে ঢুকতে চাই কিন্তু ভালো এজেন্সি খুঁজে পাচ্ছি না, তো এক্ষেত্রে কী করা যায়, একটা এজেন্সির নাম বলেন। দেখেন, আমরা আসলে ভিডিও তৈরি করি এবং আমরা যদি কোনো এজেন্সির প্রচার প্রচারণা করতাম তাহলে এতদিনে আপনারা কিন্তু বুঝতে পারতেন যে আমরা যে কোনো এজেন্সি নিয়ে কাজ করছি বা আপনাদেরকে মিথ্যা প্রলোভন দেখাচ্ছি, ঠিক আছে। আমরা কোনো এজেন্সি নিয়ে কাজ করি না বা কোনো এজেন্সিকে আমরা কখনো সাজেস্ট করতে চাই না। যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে এক্ষেত্রে কিন্তু আপনারা আমাদেরকে বলবেন যে ভাই আসলে কী এজেন্সি আপনি সাজেস্ট করলেন, সেখানে গিয়ে আমি বিপদে পড়লাম। তো এটা হচ্ছে মূলত কথা। সেজন্য আপনারা এজেন্সি অবশ্যই খুঁজে পাবেন। বর্তমানে দেখবেন অনেক এজেন্সি প্রচার প্রচারণা করছে, কিন্তু অবশ্যই সব এজেন্সি আপনাদের ভিজিট করতে হবে। আপনি একটা এজেন্সিকে মানে কথা হয়েছে আপনি তার কাছে দিয়ে দিবেন, ব্যাপারটা এমন করলে কিন্তু হবে না। কারণ কমপক্ষে 5-7টা এজেন্সি আপনাকে ঘুরতে হবে, দেখতে হবে, কথা বলতে হবে, তারপরেই যাদের কাছে ভালো লাগবে আপনারা তাদের কাছে ফাইল দেবেন। হঠাৎ করে আপনি একটা এজেন্সির সাথে কথা বলেছেন, আপনি তাদের কাছে ফাইল দিয়ে দিলেন, এভাবে কিন্তু ভাই হবে না। সকলের কথাবার্তা শুনুন, প্রতিটা এজেন্সি তারা কি বলছে, কি সিস্টেমে তারা নিবে, কত টাকা তারা নিবে, কত সময় তারা নিচ্ছে, হ্যাঁ, টাকা নেওয়ার সিস্টেমটা কেমন, হ্যাঁ, ফার্স্টে কত টাকা নিবে, বাদ বাকি টাকা কখন নেবে, এইসব বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। আর ট্যুরিস্ট ভিসার কথা যে ভাই বলেছিলেন, ভাই ট্যুরিস্ট ভিসা দিয়ে কিন্তু আপনার এই লাওসে কাজ করা যায় না। আপনি লাওসে গিয়ে যদি কাজ করেন এক্ষেত্রে অবশ্যই আপনি সাথে সাথে অবৈধ হয়ে যাবেন। এজন্য যাদের Laos সম্পর্কে মানে চিন্তাভাবনা আছে, ফাইল দিবেন, অবশ্যই বুঝে শুনে চিন্তাভাবনা করে সার্বিক দিক সঠিক তথ্য তার নিয়ে তারপরে কিন্তু আপনারা লাওসের জন্য ফাইল দিবেন, অন্যথায় আপনি সেখানে গিয়ে কিন্তু সমস্যাতে পড়তে পারেন, ঠিক আছে। তো Laos দেশটিতে ঢুকতে কিন্তু দেখা যায় যে 3 থেকে 4 লক্ষ টাকার ভিতরে বিভিন্ন এজেন্সি পাঠাচ্ছে, এটা আপনার মাধ্যমের উপরেই কিন্তু নির্ভর করবে। Laos দেশটি কিন্তু ভালো কান্ট্রি, এখান থেকে মূলত যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় ব্যাপারটা কিন্তু তাও না। যদি কোনো এজেন্সি বা দালাল আপনাকে বলে যে লক্ষ লক্ষ ইনকাম করতে পারবেন, এক্ষেত্রে কিন্তু এটা ভুল কথা, ঠিক আছে। তো এগুলো আপনার প্রতারণার ফাঁদ। বিভিন্ন এজেন্সি যেভাবে বলে যে আপনার 1 লক্ষ 1.5 লক্ষ ইনকাম করতে পারবেন, এগুলো ভাই প্রতারণার ফাঁদ, ঠিক আছে। অবশ্যই আপনারা বুঝে শুনে কাজ করবেন। তো যাই হোক বন্ধুরা, Laos সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় আবারও কথা বলবো। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।